হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দ্বিতীয় রমজান, আর সবাইকে রমজানের অনেক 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 শুভেচ্ছা। আজকে দ্বিতীয় রমজানে সারাদিন আমি কী কী করি তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে দুপুর 2:30 বাজে, 2:30 থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। সারাদিন কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। So let's get started.
জোহরের নামাজ পড়ে আমি একটু পড়তে বসলাম, কিছুক্ষণ পড়াশোনা করব, যেহেতু সামনে বুটেক্সের এক্সাম আছে, তো কিছুক্ষণ পড়াশোনা করব। এরপর হচ্ছে আসরের নামাজ পড়ব। তো সকালবেলা আমি 9টা বাজে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে কিছুক্ষণ পড়াশোনা করেছি। তারপর হচ্ছে এখন এই যে নামাজ পড়তে আসলাম। নামাজ পড়া শেষ হওয়ার সাথে সাথেই আমি আমার মায়ের কাছে গেলাম, আম্মু কী কী রান্না করতেছে, আম্মুকে রান্নায় হেল্প করলাম। এরপরে আজকের ইফতারি বানানোর দায়িত্বটা আমিই নিয়েছিলাম। তো বেগুনি, আলুর চপ, পেঁয়াজু এগুলো বানিয়েছি আমি, মোটামুটি যা পেরেছি তাই বানিয়েছি। রমজান মাসের কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো আমার কাছে বেশ ভালো লাগে, তার মধ্যে একটা হচ্ছে ইফতার বানানোর মুহূর্তটা। তো আমার ইফতার বানানো শেষ, আমরা চারজন একসাথে বসে আমাদের ইফতার শেষ করে মাগরিবের নামাজ পড়ে এখন হচ্ছে স্ট্রবেরি খেতে বসেছি। স্ট্রবেরি আমার খুব ভালো লাগে। দেন তারাবির নামাজ পড়ে পড়াশোনা করলাম, কিছুক্ষণ পড়াশোনা করে হচ্ছে রাতে ডিনার খেতে আসলাম। এখন হচ্ছে রাত 11টা বাজে। এটাই মেনলি হচ্ছে ডিনার প্লাস সেহরি দুটোই। সেহরিতে হচ্ছে জাস্ট এক গ্লাস দুধ খেয়ে খেজুর খেয়ে নামাজ পড়ে ঘুমিয়ে।